প্রিয় উপস্থিতি, দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপোষহীনভাবে লড়ে যাওয়া বাংলাদেশের একমাত্র সংগঠন জাতীয়তাবাদী দল বিএনপির মজলুম নেতাকর্মীরা, আপনাদের অনুরোধ করছি, আগামীর প্রতিটি বাঁকে বাঁকে আজকে যেরকম ষড়যন্ত্র চলছে, আগামীতেও ষড়যন্ত্র চলবে, সেই জন্য সবাইকে সজাগ থাকতে হবে। প্রিয় উপস্থিতি, এখন ষড়যন্ত্র এই পর্যায়ে চলে গিয়েছে, যেই তারেক রহমানের স্নেহ নিয়ে অনেকে রাজনীতি করেছেন, যাদের বাংলাদেশে কোনো অস্তিত্ব ছিল না, তারেক রহমানের আশীর্বাদে রাজনীতি করেছেন, আজকে সেই মুনাফেকরা তারেক রহমানকে বাংলাদেশে আসতে দিতে চায় না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আর কয়েকদিন পরেই ঢাকা বিমানবন্দর থেকে ঢাকা শহর লোকে লোকারণ্য হবে, ঢাকা শহরে মানুষের জনস্রোতে বয়ে যাবে এবং নদী পেরিয়ে মানুষ আসবে, সাগর পেরিয়ে আসবে, সমতলের সব পথ এক মোহনায় মিশবে। সবাই শুধু তারেক রহমান, তারেক রহমান এবং তারেক রহমান বলবে। সেই দিনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো, সেই আহ্বান জানিয়ে।
ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন।